নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমি somasree আর আমার চ্যানেল লাইফ ক্যাপচারের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বেশ কয়েকটা দিন বাদেই তোমাদের সাথে আবার এরকম daily vlog share করছি, মানে এরকম রোজ দিন আমি কি কাজকর্ম করি না করি বাড়িতে সেগুলোই শেয়ার করব। বাড়ি চলে এসেছি এক সপ্তাহ হয়ে গেল, কিন্তু এতদিন ভিডিও করিনি, কারণ ওই বাবার বাড়িতে গিয়ে তো সেরকম কয়েকদিন ভিডিও গ্যাপ চলে গেছিলো, তো সেই কারণে না কিছু ব্লগ ফোনে ছিল, তো সেগুলোই না এডিট করে করে শেয়ার করছিলাম তোমাদের সাথে। আজকের থেকে তোমরা আমার এই বাড়ির ভিডিওই দেখতে পাবে। তো যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম করতে লেগে পড়েছি। আর হাজব্যান্ড যেহেতু সকালবেলা কাজে বেরায়, তো সেই কারণে না একটু সকাল সকালই ঘুম থেকে উঠতে হয়। তো আমাদের এদিকে এখনও খুব একটা বেশি ঠান্ডা পড়েনি, কিন্তু এই সকাল টাইমটাই না হালকা হালকা ঠান্ডা লাগে। তো সেই কারণে এই পাতলা চাদরটা বার করে নিয়েছি, ওই সকালবেলা এই চাদরটা গায়ে দিয়ে একটু কাজকর্ম করি। বাইরের কাজ আমার সমস্ত মোটামুটি হয়ে গেছে, মানে ঘর ঝাড় দেওয়া, উঠান ঝাড় দেওয়া, সিঁড়ি ঝাড় দেওয়া, আর সামনের উঠানটাও আজকে ধুয়ে দিলাম, রোজ দিন যদিও ধোয়াই না। তারপরে দেখো চলে আসলাম ঘরে, আর ঘরে এসে এখন ঘরটা মুছে নিচ্ছি। আমার হাজব্যান্ডও ঘুম থেকে উঠে গেছে, কিন্তু আমার ছেলে না এখনও ঘুমাচ্ছে। ওকে না সকাল সকাল ঘুম থেকে তুলি না, এখন যেহেতু সকালে বাইরে না একদম কুয়াশা ভর্তি থাকে আর ভোরের দিকটায় না বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা লাগে, তো সেই কারণে না ও একটু দেরি করে ঘুম থেকে উঠলেই ভালো হয়। আর ও একটু দেরি করে ঘুম থেকে উঠলেও কি বলো তো, এই সকালের কাজকর্মগুলো সারতেও সুবিধা হয়, যেমন ধরো এই বাসি কাজকর্মগুলো। তো যাই হোক, তোমরা তো দেখতেই পেয়েছিলে যে ওই ঘর দোয়ারটা মুছে দাঁতটাও মেজে নিয়েছিলাম। দাঁতটা মেজে না সোজা চলে গেছিলাম বাথরুমে, কিছু জামা কাপড় কাচার ছিল সেগুলো কেচে ধুয়ে এই যে দেখো স্নান সেরে চলে এসেছি। আর স্নান করতে যাওয়ার আগে আমি চুলের জটটা ভালো করে আঁচড়ে তারপরে স্নান করতে গেছিলাম, কারণ ভিজা চুলে জট ছাড়ালে না দেখেছি বেশ অনেক চুল ওঠে, এমনিও তো মাথায় চুল ওঠে, আর ভিজা চুলে জট ছাড়ালে আরও বেশি চুল ওঠে, তো সেই জন্য। আর এদিকে দেখো আমি কিন্তু ওপরেই সে পুজোটাও সেরে নিয়েছি। আর আমার ওদিকের কাজ বাজ সারতে সারতে মার কিন্তু রান্নাও হয়ে গেছে। আর আমাদের তো সকালেই রান্না হয়, যেহেতু আমার হাজবেন্ড খেয়ে যায়, টিফিন নিয়ে যায়, আর ও 8টার মধ্যে না বেরিয়ে যায়, তো 8টার মধ্যেই না আমাদের রান্না একদমই কমপ্লিট হয়ে যায়। তো পুজো টুজো দিয়ে এসে আমি কিন্তু খেয়েও নিলাম ভাতটা। তারপরে দেখো এদিকে আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি, মানে আমার ছেলের জন্য না ভাবছি আজকে মাছের ঝোল রান্না করে দেবো, তো সেই কারণে ওদিকে মাছটা ভাজা বসিয়ে এদিকে আমি কিছু সবজি কেটে নিচ্ছি, মানে ঘরে যা যা সবজি ছিল মোটামুটি সবগুলোই একটু একটু করে কেটে নিয়েছি। যেমন ধরো আলু, গাজর, কুমড়ো, তারপরে ছিম এনেছিল, তারপরে বরবটি ছিল, সেগুলো সমস্তটা একটু একটু করে কেটে, মাছ তো ভাজা হয়ে গেছিলো, তারপরে কড়াইয়ে সামান্য তেল আর একটু জিরে ফোড়ন দিয়ে সবজিগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নুন, হলুদ, সামান্য একটু আদা দিয়েছিলাম আর একটু জিরে গুঁড়ো, আর দিয়েছিলাম অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এই যে দেখো জলটা দিয়ে দিলাম। এবার খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, একটু ফুটে উঠলে মাছটাও দিয়ে দেবো। আমার ছেলের জন্য যখন মাছের ঝোল রান্না করি আমি এইভাবেই করি, আর চেষ্টা করি একটু বেশি করে সবজি দিয়ে করা, কারণ তোমরা তো সকলেই জানো সবজি আমাদের জন্য কতই উপকারী, বাচ্চা বড় সবার জন্য। তো ওদিকে না আমি মাছের ঝোলটা বসিয়ে নিয়ে গ্যাসটাও একটু মুছে নিয়েছি আর চারিদিকটাও একটু পরিষ্কার করে নিয়েছি, মানে রান্নাঘরের চারপাশটা। আর এদিকে মাছের ঝোলটাও না হালকা ফুটে উঠেছিল, তো মাছটা ওদিকে দিয়ে গ্যাসটা একদম আস্তে দিয়ে এসেছি। আস্তে আস্তে দিলে কী হবে বলো তো, সবজিগুলোও সেদ্ধ হয়ে যাবে আর মাছের ঝোলটাও কিন্তু হয়ে যাবে। আর এদিকে চলে এসেছি বাসন মাজতে, তো বাসনগুলো মেজে নিয়েছি, এবার ধুয়ে ধুয়ে এক এক করে রেখে দিচ্ছি।
তুমি তো সকালে একবার দাঁত মেজেছো, এখন আবার দাঁত মাজছো? ওরম করে দাঁত মাজে? থু ফেলতে হয় না দাঁত মেজে? চলো স্নান করবা এবার, স্নান করে খেয়ে তারপরে ঘুমো করবা। তোমার নাম কি একটু বলে দাও তো।
আমি দাঁত মাজছি না।
দাঁত মাজা হয়ে গেছে, চলো, অনেকক্ষণ ধরে দাঁত মেজেছো, চলো এবার চলো, চলো আসো আসো আসো, দাও মাজন দাও, ব্রাশ দাও, দেবা না?
এদিকে দেখো সকালবেলা না আজকে এই যে এই বালিশগুলো রোদ্রে দিয়েছিলাম, কেন বলো তো ঘাড়টায় না প্রচণ্ড দেখছি সকালে ঘুম থেকে ওঠার পর ব্যথা হচ্ছিল। সবাই বলে ঘাড়ে ব্যথা হলে নাকি বালিশ রোদে দিতে হয়, তো সেই কারণে বালিশটা একটু রোদে দিয়ে দিলাম। আর এখন না বেশ ভালোই কিন্তু রোদ বেরায়, তো বেশ ভালো লাগে এরকম রোদ বেরালে। আর আমার ছেলেকে দেখেছো কি পরিমাণ বদমাইশি শিখে গেছে, ওদিকে ওই গেটের উপরে উঠে ও গেটটা খোলার চেষ্টা করছিল। তো তারপরে চলে গেছিলাম বাইরে, ওই কিছু জামা কাপড় সকালে ধুয়ে মেলে দিয়েছিলাম, সেগুলোই না ভাবলাম একটু উল্টে উল্টে দিয়ে আসি, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো সেগুলোই উল্টে দিয়ে এই যে দেখো চলে এসেছি।
আর এখন না আমার ছেলেকে স্নান করাতে যাব, কিন্তু এখনও দেখছি ঘড়িতে ওই 11টা বাজে। আজকে যেহেতু একটু সকাল সকাল উঠেছিলাম না, ওই 5টা 5:30 নাগাদ উঠেছিলাম, কারণ আমার হাজব্যান্ড একটু অন্যান্য দিনের তুলনায় আজকে আরও আগে কাজে বেরিয়েছিল। মানে ও আজকে ওই 7টার দিকে কাজে বেরিয়েছে, অন্যান্য দিন তো 8টা 8:30টায় বেরায়। তো সেই কারণে একটু তাড়াতাড়ি উঠতে হয়েছিল। তো তাড়াতাড়ি ওঠাতে না সমস্ত কাজ বাজ আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, সেই কারণে না ঘড়িতে আর 12টা বাজতেই চাইছিল না। আর 12টার সময় তো আমার ছেলেকে স্নান করাই, তো সেই জন্য ভাবলাম এই যে কয়েকটা জামা কাপড় ছিল, কয়েকটা না বেশ অনেকগুলো জামা কাপড় ছিল, 2 দিনের জামা কাপড় ভাঁজই করতে পারছিলাম না। তো আজকে যেহেতু একটু সময় পেয়েছি, তো ভাবলাম জামা কাপড়গুলো ভাঁজ করে রাখি। তো সেই জন্য জামা কাপড়গুলো ভাঁজ করে যেটা যেখানে থাকে সেটা সেখানে রেখে দিলাম। আর আমি ওদিকে জামা কাপড় ভাঁজ করছিলাম, আর আমার ছেলেকে দেখেছিলে ওখানে একটা টুল নিয়ে বেসিংয়ের উপরে উঠে কি করছিল, মানে ওকে আমি রোজ দিন সকালবেলা ওই টুলটার উপরে দাঁড় করিয়ে দাঁত মাজাই, তো ও সেটাই করাবার চেষ্টা করছিল। নিচের কাজবাজ মোটামুটি সেরে রেখে চলে এসেছি ওপরে। আর আমি কিন্তু মাছের ঝোলটা কমপ্লিট করে রেখেই নিচে গেছিলাম। তো মাছের ঝোলটা হওয়ার পর তো তোমাদেরকে দেখানো হয়নি, তাই এখন একটু দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো তেল নিয়ে এসেছে, সেটাই না আমি ওই শিশিতে ঢেলে রাখছিলাম, তেলের শিশিতে। আর আমি সকালে তো একবার স্নান করেইছি, কিন্তু এখনও না একবার স্নান করলাম। স্নান করে এসে তারপরে আমি তেলটা ঢালছি, আর এদিকে কিন্তু দুধটাও জাল বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো রান্নাঘর কিন্তু একদমই পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর রান্না বান্না করার পর না রান্নাঘর অগোছালো থাকলে একদমই ভালো লাগে না, রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলেই কিন্তু ভালো লাগে দেখতে। আর আমাদের রান্নাঘরে এই যে দুটো জানলা রয়েছে না, এই দুটো জানলাতে না খুলে দিলে এত ভালো রোদ আসে এই রান্নাঘরে যে কি বলবো।
কিচমিচ খাবা? এই তুমি জানো ওটার মধ্যে কিশমিশ থাকে? তুমি সব জানো।
তুলে দাও, আমি তো।
বন্ধুরা এই যে দেখো বিকেল হয়ে গেছে, আর বিকেলবেলা না এখন রেডি হয়ে নিয়েছি, যাব একটা জায়গায়। জায়গায় বলতে যাব হসপিটালে, মানে আমার দাদার মেয়ে হয়েছে কালকে, তো তাকেই দেখতে যাব। ভিজিটিং আওয়ার শুরু 4টের থেকে, আর ঘড়িতে এখন ওই 3:45 মতো বাজে। যদিও যেতে বেশি সময় লাগবে না, বাড়ির থেকে খুব বেশি দূরে না হসপিটালটা, তো সেই কারণে আমরা ওই 3:45 নাগাদই বেরিয়েছি। আর ভিজিটিং আওয়ার তো 4টে থেকে 6টা অবধি, আশা করছি সময় মতো পৌঁছে যেতে পারবো।
আমরা তিনজন গেছিলাম, মানে আমি, আমার শাশুড়ি মা আর আমার ছেলে, তিনজন মিলেই গেছিলাম দেখতে। আর আজকে ছিল জগদ্ধাত্রী পুজো, তো যেতে যেতে দেখলাম একটা জায়গায় জগদ্ধাত্রী পুজো হচ্ছে, তো সেখানেই একটু দাঁড়িয়ে না ঠাকুরকে প্রণাম করে নিলাম। আর ওখানে না দেখছিলাম যজ্ঞও করছিল, মানে আমরা যেই টাইমটায় গেছিলাম ওখানটায় যজ্ঞও করছিল সেই টাইমে। বেশিক্ষণ দাঁড়াতে পারিনি, যেহেতু আমরা ওই জায়গাটায় যাব তাই একটু তাড়াহুড়োও ছিল। আর এখন দেখো আমরা রানওয়ের পাশ থেকেই যাচ্ছিলাম। রানওয়ে আমাদের এখানের একটা জায়গার নাম।
ওই পেলেন।
দেখতে পাচ্ছ উঁচু পাঁচিল, তার উপরে তার দিয়ে ঘেরা। তো ওর ওই পাশেই কিন্তু এয়ারপোর্ট, এটা এয়ারপোর্টের পেছন দিকটা। আর এখান থেকে সূর্যটাকে দেখতে কত সুন্দর লাগছিল না। আর এখানে দেখো আমরা কিন্তু নার্সিংহোমে চলেও এসেছি। আর এখানে এসেই আমার ছেলের বদমাইশিও শুরু হয়ে গেছে। সেই অমনি ওর দিদুনের কোলে উঠে বসে গেছে। আর ছোট্ট বাচ্চাটাকে তোমাদের সাথে আর শেয়ার করলাম না, ও একটু বড় হোক তারপরে তোমাদেরকে দেখিয়ে দেব। এখন যেহেতু ও অনেকটাই ছোট, তো সেই কারণে না আর ক্যামেরার মধ্যে ওকে আনলাম না। এখানে দেখো বৌদির মা, দাদা, তারপরে আমার বোনু, মা সবাই এসেছিল। আর বৌদি, ছোট্ট বেবি সবাই সুস্থ আছে। তো নার্সিংহোম থেকে দেখে আমরা তো বাড়ি অনেকক্ষণই চলে এসেছি। আর বাড়ি এসে না সন্ধ্যাটাও দিয়ে নিয়েছি, সন্ধ্যা পুজো। আর এদিকে দেখো আজকে রাত্রে আমাদের করা হবে রুটি, তো সেই কারণে মা ওদিকে আটা মেখে নিচ্ছিল। আর আমার ছেলে দেখো ওখান থেকে একটা আটার দলা নিয়ে ওর ওই ছোটো রুটি বেলনিটায় বেলতেও শুরু করে দিয়েছে। আর কি করছে বলো তো, ওখান থেকে বেলে বেলে ওই কাঁচা কাঁচাটাই নিয়ে খেয়ে নিচ্ছে। বারণ করলেই শোনে না, মানে যখনই রুটি করা হয় না আমাদের বাড়িতে আর আটা মাখা হয়, ও যদি দেখেছে অমনি এসে ওখান থেকে একদলা আটা নিয়েই মুখে দিয়ে দেবে। ওর এক চোখের নিমেষে, মানে বারণ করবো কি, বারণ করার আগেই ওর মুখে দেওয়া হয়ে যায়। আর মুখে দিয়ে না সঙ্গে সঙ্গে গিলে নেয়। যাই হোক, ওদিকে রুটি বেলা হয়ে গেছে। আর ছোট ছোট আলুর তরকারি করেছে, সেটা তো তোমাদের আগেও দেখিয়েছি। আর এখন দেখো রাতের ডিনারটাও গুছিয়ে নিয়েছি। এদিকে রুটি আর ছোট ছোট আলুর তরকারি। আর আমার হাজবেন্ডও বাড়ি চলে এসেছে অনেকক্ষণ আগে, ওর খাওয়া হয়ে গেছে। ওর খাওয়া দাওয়ার পর আমি আমার খাবারটা গুছিয়ে নিয়ে খেতে বসেছি। এদিকে আমি খাচ্ছিলাম, আর এদিকে দেখো আমার হাজবেন্ড আর আমার ছেলে দুজনে মিলে খেলা করছিল। আর ও যেহেতু সারাদিন ওর পাপাকে পায় না, আর রাত্রেবেলা না যখন পায় ও প্রচণ্ড মজা করে খেলা করে। তো যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই, আবারও দেখা হবে।